অনেকদিন বাদে আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম শুধুমাত্র আপনাদের ভালোবাসায়। তো আজকে আমি ঘরে থাকা ছটি প্রাকৃতিক উপাদান দিয়ে ভেষজ তেলটি তৈরি করব। যারা আর কি চুলের নানান ধরনের সমস্যায় ভুগছেন, তো তারা আশা করি এই ভিডিওটি দেখলে উপকৃত হবেন। প্রথমে যেটা সেটা হলো পেঁয়াজ, আমাদের নতুন চুল গজাতে সাহায্য করে। আমলা আপনারা জানেন কতটা উপকারী। এরপর অ্যালোভেরা, অ্যালোভেরা আমাদের চুল সিল্কি করে। চার পাঁচ কোয়া রসুন দিলাম, রসুন কিন্তু আমাদের চুল বৃদ্ধি করে, এর পাশাপাশি কিন্তু আমাদের স্ক্যাল্পে রক্ত সঞ্চালন উন্নত করে। মেথি আর কালো জিরে দিয়ে দিলাম। তো এখানে ছটি উপাদান রয়েছে, চাইলে আপনারা আরও অনেক কিছু অ্যাড করতে পারেন, যেমন নিম পাতা, ভৃঙ্গরাজ পাতা, তারপর হচ্ছে কারি পাতা, জবা ফুল, এগুলোও দিলে আরও একটু তেলটা আরও উন্নত হবে, খুব ভালো হবে। তো একজনের কথা মতো আমি তেলটা বানাচ্ছি, তো সে যা যা দিতে বলেছিল তাই দিয়ে আমি তৈরি করে দিচ্ছি। তো এরপর আমি নিহারের কোকোনাট অয়েল দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু এখানে যেহেতু আমি রসুন পেঁয়াজ দিয়েছি, অনেকে গন্ধ সহ্য করতে পারে না, তো আপনারা চাইলে হচ্ছে অলিভ অয়েল একটু অ্যাড করে দিতে পারেন। তো একজন আমাকে জিজ্ঞেস করেছিল এক বোন, তো সিরামের ব্যাপারে, তো শেষে কি আমি বলছি। তো দেখুন এই যে সসপ্যানে দিয়ে দিয়েছি, আর মানে অনবরত চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে। আর দেখুন কালারটা চেঞ্জ হয়ে এসছে, ভাজা ভাজা হয়ে গেছে। মোটামুটি মিডিয়াম ফ্লেমে পনেরো কুড়ি মিনিটের মতো ভেজে নিতে হবে কিন্তু। তো কুড়ি মিনিট হয়ে গেলে আমি বন্ধ করে দেবো, আর ঠান্ডা করে একটা কাঁচের শিশিতে ভরে নেব। আর সিরামের ব্যাপারটা হলো যে বোন আর কি জিজ্ঞেস করেছিল সিরামের ব্যাপারে, তো কি বলবো আর তাকে আমি মানে এইসব ব্যাপারে বলতেই পারবো না সিরামের ব্যাপারটা, কারণ আমি নিজেও কোনো দিন সিরাম ইউজ করিনি চুলে। আমি তেল আর শ্যাম্পু কন্ডিশনার পর্যন্ত আমি ইউজ করি না, তাই আমি যেটা লাগাইনি সেটা আমি বলতে পারবো না গো। তো এই যে কাঁচের শিশিতে ভরে নেব। আর কখন লাগাতে হবে, কখন ধুয়ে নিতে হবে সেটা কিন্তু আমার অলরেডি দুটো ভিডিও ভিডিওতে বলা আছে। তো এই যে কাঁচের শিশিতে ভরে নিয়েছি। অনেক বন্ধুরা বলেছে যে আপু কেন হচ্ছে কাঁচের শিশিতে রাখা হয়, তো কাঁচের শিশিতে এই কারণেই রাখা হয় যাতে করে তেলটা অনেক দিন সংরক্ষণ করে ইউজ করা যায়। আর প্লাস্টিকের শিশিতে রাখলে কি হয় না, একটা গন্ধ হয়ে যায়, তো চুলে ইউজ করার মতো অবস্থায় থাকে না, এই জন্যে ব্যাস। তো আপনারা এই তেলগুলো মানে আমি যে তিনটে তেল আপনাদের সাথে শেয়ার করেছি না, তো আপনারা বানিয়ে এগুলো চুলে ইউজ করুন, দেখবেন অবশ্যই রেজাল্ট পাবেন। কারণ বেশ কয়েকজন আমাকে জানিয়েছে খুব ভালো রেজাল্ট পেয়েছেন তারা। তো ঠিক আছে, আসছি নেক্সট ভিডিওতে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।